বাবা, এই দিনটা এত তাড়াতাড়ি আমার কাছে চলে আসবে আমি কল্পনায় ভাবতে পারি নাই। কত আশা ভরসা নিয়ে এই প্রবাসে পাঠাইছিলা তুমি, তোমার জন্য আমি যেন কিছুই করতে পারি নাই। আজকে যেখানে আমার কাঁধে তোমার খাটটা থাকার কথা, যেখানে আজকে আমি তোমার লাশটা নিয়ে হাঁটবো, সেইখানে আমি নাই। মাত্র একটা বছর হয় প্রবাসে আসছি, কত শখ ছিল, কত আশা ভরসা ছিল তোমার নিয়ে কিছু একটা করব, সব যেন দুলেশ্বর হয়ে গেল। তোমার জন্য বাবা কিছুই করতে পারিনি। সেই ছোটোকাল থেকে কত কষ্ট করিয়া বিশটা বছর খাওয়াইয়া লেখাইয়া পড়াইয়া মানুষ করলা, এত কিছু করলা বাবা, তোমার জন্য কিছুই করতে পারি নাই। শুধু এই প্রবাসের চোখের পানি ছাড়া কিছুই দিতে পারি না তোমার জন্য। তুমি আমারে ক্ষমা করে দিও বাবা, খুব কষ্ট হয়। আল্লাহ এইভাবে নিয়ে যাইব কল্পনায় ভাবতে পারি না বাবা। সেই ছোট সময় থেকে তোমার কষ্ট দেখতে দেখতে আজ এই পর্যন্ত আসছি। ভাবছি যে প্রবাসে গেলে বাবা মার জন্য কিছু করতে পারবো, কিন্তু আফসোস বাবা, সবটুকু আশা মনের ভিতরেই রয়ে গেল, আর তুমি সবটুকু কষ্ট নিয়েই শুয়ে গেলাম মাটির ভিতরে। বাবা, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি তোমার দেওয়া প্রত্যেকটা কথা শিরায় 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 গাইতে রাখবো। সবাই বলতো আমার কপাল নাকি অনেক ভালো, আমি নাকি অনেক শান্তিতে থাকতে পারবো, কিন্তু বাবা আমি তো তোমার লাশটাই কাঁধে নিতে পারি নাই। আমার কপালটা কতই না পোড়া, আমি না কতই খারাপ। আমার মতো কপাল পোড়া মনে হয় এই পৃথিবীতে আর কেউ নাই। তোমার একটা মাত্র সন্তান হয়েও তোমার লাশটা আমি কাঁধে নিতে পারি নাই। এর মতো আফসোস আমার জীবনে আর কিছু আসবে কি না আমি জানি না বাবা। যখন বাবা প্রবাসে রওনা দিছিলাম, তুমি আমার ছোট বোনটাকে আমার হাতে তুলে দিছিলা, বলছিল ওরে দেখে রাখিস। বাবা, মনে হয় ওই দিনকার তুমি বুঝতে পারছিলে যে আমি প্রবাসে আসার পরে মনে হয় তুমি মরে যাবা। আমি যদি তখন একটাবার বুঝতে পারতাম আমি আমার এই প্রবাসে পাঠাইয়ে তুমি দুনিয়া থেকে চলে যাবা, আমার এই প্রবাসে কেউ পাঠাইতে পারতো না বাবা। খুব কষ্ট হয় বাবা। বাবা, আমি তোমার কতটা ভালোবাসি আমি কখনো বলতে পারি নাই, কখনো প্রকাশ করতে পারি নাই যে বাবা তোমাকে আমি অনেক ভালোবাসি। কষ্টে কলজাটা ফাইটে যায় বাবা। যেইখানে বাবা তোমার কবরে মাটি দেওয়ার কথা ছিল আমার, সেইখানে তোমার কবরে মাটিও দিতে পারি নাই বাবা। আমি যে কপাল পোড়া প্রবাসী, আমার যে এই দূর প্রবাসে পাঠাই দিলা, আর পাঠাই দেওয়া তুমি যে পালাইয়ে গেলা। যখনই শুনলাম বাবা তুমি নাই, তখনই মনে হয় আমার মাথার উপরে আকাশ ভেঙে পড়ছে, মনে হয় আমার মাথার উপরে ছায়াটা চলে গেছে, আমার বটগাছটা আর নাই। আমি ভেঙে গেছি বাবা। আমি বাবা তোমাকে হারিয়ে সব কিছু হারিয়ে ফেলেছি বাবা। তুমি তো আমার শক্তি, তোমাকে ছাড়া আমি খুব দুর্বল বাবা আজ। বাবা, তুমি এই ছোট্ট বোনটারে আমারে কিছুই বইলে গেলা না। আমি জানি তুমিও বুঝতে পারো না তুমি এইভাবে অকালে চলে যাবা। আজকে কেন জানি বাবা খুব বলতে মনে হয়, বাবা আমি তোমাকে অনেক ভালোবাসি। বাবা, এই বুকের কষ্টটা বুকেই রয়ে গেল, কোনোদিন বলতে পারলাম না যে বাবা তোমাকে আমি অনেক ভালোবাসি। সারা জীবন মনে হয় এই কষ্ট বুকের ভিতর নিয়ে আমাকে বাঁচতে হবে। বাবা, আমি দেখেছি একটা মানুষ ছোট থেকে একদম বুড়ো বয়স পর্যন্ত কীভাবে কষ্ট করে তার ছেলে মেয়েকে লেখাপড়া শিখাইয়া একটা মানুষের মতো মানুষ করিয়া একটু সামান্য পরিমাণ সুখ না নিয়েও পৃথিবী থেকে ছেড়ে যায়। তোমাকে হারিয়ে বাবা আজ আমি ঠিক এরকমই জ্বরের কবলে পড়ে গেলাম। ভালো থাকিও পারে বাবা।